মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, দহন গহন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী।
চলে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। তো সকালে আকাশটা একদম অন্ধকার হয়েছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে। তো যাই হোক, বৃষ্টি আর নামলো না, আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল। তো ভাবলাম আমার এই ছোট্ট বেলকনির একটা ভিডিও করে ফেলি, আপনাদেরকে দেখাই আর কি। তো দেখেন আমার বেলকনিতে মোটামুটি আমি গাছ রাখার চেষ্টা করি, কারণ আমার ফুল, পশু পাখি, প্রকৃতি আমি খুব ভালোবাসি। আর আজকাল আমাদের দেশের যে অবস্থা, গাছপালা তো সব কেটে মরুভূমি করে ফেলেছে আর কি। তো আমি চেষ্টা করি আমার ছোট্ট যে বেলকনিটা আছে, তো সেখানে একটু সবুজ প্রকৃতি দিয়ে ভরে রাখি। দেখেন আমার গাছগুলাতে কত সুন্দর ফুল এসেছে। এখানে একটা লেবু গাছ আছে, লেবুও ধরেছে। মোটামুটি সব গাছেই আমার ফুল আসছে। তো এখানে কাটা মুকুট, আর এটা হচ্ছে বাগান বিলাস। আমি তো বাগান বিলাস দেখলে তার প্রেমে পড়ে যাই আর কি, এত সুন্দর বাগান বিলাস, খুব পছন্দ। আর এদিকে দেখেন আমার মিকি রাজা কি সুন্দর করে আমার কয়েন প্লান্টটাকে ছাঁটাই করছে, কি আর বলবো। তো বন্ধুরা এই হচ্ছে আমার গাছ। তো আমার একটা বেলকনির গাছটাই আমি আপনাদেরকে দেখালাম, আমার এখনও তিনটা বেলকনি আছে, তো সেগুলো দেখানো সম্ভব না, এটাই দেখালাম। তো কেমন লাগলো আমার ছোট্ট এই বেলকনিটা দেখে সবাই কমেন্টে জানাবে।